নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শুক্রবার আঠাশে মার্চ তিনটি রাশি পাঁচটি নামের ব্যক্তি মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। বিস্তারিত আলোচনা থাকবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে। আপনার ফাটকা, ট্রেডিং, লটারি যে কোনো দিক থেকে কিন্তু বা কোনো বিজনেস থেকেও বড় ধরনের আপনার অর্থপ্রাপ্তির যোগ কিন্তু হতে কিন্তু পারে। তবে আপনার জন্মকুণ্ডলিতে দেখা দরকার যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, কোন বছর থেকে কোন বছরের মধ্যে আপনার গোল্ডেন টাইম রয়েছে। আর সর্বোপরি রাহু গ্রহ, রাহু গ্রহ যদি অশুভ থাকে, দুস্থানগত থাকে, নিচস্থ থাকে, তাহলে কিন্তু এই অর্থপ্রাপ্তিতে আপনার বাধা আসবে। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। এক দু নম্বর, মাত্র এক দু নম্বরের জন্য যাদের বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে ধন প্রাপ্তির মুখ্য কারক গ্রহ। দেখবেন যাদের এক দু নম্বরে বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচটা পরিধান করুন, আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বাড়বে। এবং সর্বোপরি ভাগ্যের খেলা, অর্থপ্রাপ্তিটা আপনার ভাগ্যে থাকা দরকার এবং আপনি জেনে নিন যে আপনার ক্ষেত্রে কোন সময় রয়েছে, আপনার কি দীর্ঘদিন পরে রয়েছে, না আপনার কেটে গেছে, না আপনার খুব সামনে রয়েছে। একজন এক্সপার্ট astrologer কাছে আপনারা পরামর্শ করুন, চুলচেরা বিশ্লেষণ করুন যে আপনার দশা মহাদশা পারমিট করছে কিনা এবং এই অর্থপ্রাপ্তির যোগটা আপনার কোন সময় রয়েছে, তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার এই অর্থপ্রাপ্তি হবে কিনা। দেখা যাচ্ছে অনেকে অল্পের জন্য বড় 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 অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচটা আপনারা পরিধান করুন, আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি করবে। পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। তিনটি রাশির কথা আমি বলি, লিখে রাখুন তিনটি রাশি। প্রথম যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার মহা সৌভাগ্যশালী রাশি মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার এক। আপনার যে শুভ সময় সকাল নটা আট মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় বৈকাল চারটা আঠেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা তিন মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার চার। আপনাদের যে শুভ সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা আটত্রিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে এবং পাঁচটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর যদি এস দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ এই পাঁচটি নামের ব্যক্তির আগামীকাল অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আবার বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, নমস্কার।